কালকে বলছিলাম পপকর্ন নিয়ে এসে, দেখো দশ টাকার প্যাকেট একটা নিয়ে এসেছি। এগুলো খালি কিছু করতে হবে না, এটা খালি ঢেলে দিলেই ব্যাস ফটাফট ফটাফট খুলে যাবে। সব দেওয়া আছে, এখনো আছে দুই একটা। বাবা এতে তেল আছে, এই সস সেই ফুলছে তো ফটফট করে। সসটাকে একটু কমিয়ে দেবো, ও চাপা দিয়ে দিই, দাঁড়া, ওই ইয়ে পালাবে। এই পড়েছে। হ্যাঁ কোথায় কোথায় উঠে পালাচ্ছে, ওটা উঠে চালু চারদিকে চেটকা চেটকি হয়ে গেছে দেখো।
ওগুলো হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে,
বন্ধ করে বন্ধ করে দেখুন।
হ্যাঁ ঠিক হয়ে গেছে, হয়ে গেছে কমপ্লিট। ভালো হয়েছে দেখ, অনেক হয়েছে।
হুম, ওগুলো তেল।
হ্যাঁ এগুলো তেল,
বাবা।
এটাতে ঢালবো না বল, অনেক তেল আছে।
না।
থালার মধ্যে ঢেলে দিই। অনেক কটা হয়েছে না?
হুম,
কতগুলো হয়েছে দেখো, ফটফট করে লাফাচ্ছে একদম তিরিং বিরিং করে। এটা নিয়ে এসো, আমি চা করে নিয়ে আসছি।
এটা আবার এগুলো আর থাকবে তোর জন্য।
হ্যাঁ থাকবে। তনু কি অত ভয়ের মেয়ে নাকি? তনু তো খুব ভালো মেয়ে, কি বলো? তার মানে কি বলতে চাইছো? মানে বলতে যে তুমি চা করতে আনতে আনতে কি ওটা থাকবে? তো চাটা করে নি, নিয়ে খাবো। আর এই সেন্টার থেকে এলাম এই সবে, এখন বাজে তোমার সাতটা দশ। কালকে নিয়ে এসে রেখে দিয়েছিলাম। আর আজকে রাতেবেলা একটু এ করবো, তোমার চিকেন মোমো করবো। মোমো চিকেন নিয়ে এসেছি, ময়দা ছিল না, ময়দাও একটু নিয়ে এসেছি, নিয়ে এসে করবো। তো আজকে ব্লগটা আমি ইভিনিং থেকে স্টার্ট করছি। তো গুড ইভিনিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকালবেলা অনেক দিন মানে তিন দিন পর সেন্টারে গেলাম। তিন দিন কোথায়, চার দিন, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, চার দিন পর সেন্টারে সকালবেলা যখন ঘুম থেকে উঠেছি আমার একদম ভালো লাগছিল না যেতে। মানে সকালবেলা এদিক ওদিক করতে করতেই সময় বেরিয়ে গেছে, তাই সকালবেলা থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি।
তো ওই জন্যই ভেবেইছিলাম যে সন্ধ্যাবেলা বাড়ি ফিরবো, বাড়ি ফিরে ব্লগটা স্টার্ট করবো। আর একদিন না ব্লগটা বানালে মনটা শান্তি হয় না, তো সেই জন্য। আর আজকে একটা তো বড্ড বড় ইস্যু হয়েছিল, মানে কাল থেকে এটা দেখাচ্ছিল, ভিডিও ডাউনলোড নিচ্ছিল না। আজকের ভিডিওটা দিয়েছি প্রায় তিনটে সাড়ে তিনটের পরে গিয়ে ভিডিওটা ডাউনলোড নিয়েছিল, তো প্রবলেম হচ্ছিল। তো আর ভিউজের জায়গায় দেখবে ওই যে ওয়াইটি স্টুডিওতে না ভিউজের জায়গায় এরকম একটা চিহ্ন আসছিল, মানে ভিউজে আসছিল আর ওয়াচ টাইমের জায়গাতে আসছিল। তো আমি দেখে একটু ঘাবড়ে গেছিলাম যে কিরম এরম কেন হলো। তারপরে দু একটা আর কি ইউটিউবে যা যা ধরো টেক চ্যানেলের ভিডিও রয়েছে তাদের ভিডিওগুলো দেখলাম, তো সেম তাদেরও হচ্ছে অসুবিধা, সেই জন্য আমার মনটা একটু শান্তি হলো। তো যাই হোক, এখন চাটা করে নিই, করে নিয়ে খাই, খেয়ে নিয়ে তারপর তোমার এ করবো, আজকে রান্নায় আসবো। এখন একটু চাটা করে আগে একটু বসি। सीने में दिल धक धक गुनगुन, क्योंकि आंखों में तुम हो, आंखों में तुम। গরম, এখানে তুলে রাখি। রান্নাঘরটা একদম বিছিয়ে আছে, রান্নাঘরটাকে পরিষ্কার করতে হবে, চারিধারে চারি জায়গা হয়ে আছে। আর আজকে গেছিল তনু বসন্ত উৎসবে ওই কলেজে। আমি তাই তনুকে বলছি, কিরে তুই এসব ফেলে রেখে দিয়েছিস, তোর বন্ধুগুলো এসে কি বলবে? ওইসব কান দিলে হবে না, ওইসব দেখলে হবে না, আমার বন্ধুরা কিছু বলবে না। যে হ্যাঁ, তোর বন্ধুরা কি তোরই মতো কুড়ে নাকি?
এই হলো, চলুন যাই।
খাও খাও।
না আমি এখানটাই বসবো।
বসো।
বসলাম, একটু চা আর সাথে ভুট্টা, দুটো বিস্কুট খাই, খেয়ে দিয়ে তারপরে রান্না হবে এখন। আর এখন একটু ফোনে আমার মায়ের সাথে কথা বলবো, কারণ এখন অলরেডি সাড়ে সাতটা বাজে, কারণ এসে ফোন করা হয়নি, তো আমার মা একটু চিন্তা করে নেবে। আজ বুলুরা বেড়াতে গেছিলো, বুলুরা চলে এসেছে বেরিয়ে। খাও, বিস্কুট খাবে না? লাগে? তনু হচ্ছে আমার একটা গিনিপিগ, যা কিছু রান্না করে তনু কেমন হয়েছে, তনু কেমন হয়েছে, আর তনু সেটা খেয়ে বলবে
যে ব্যক্তিকে আপনি কল করছেন তিনি এখন উত্তর দিতে পারছেন না।
দিদা ফোনটাকে ধরতে পারছে না। মাঝে মাঝে আমার মা ভুলে যায় ফোন ধরতে, কিরম করে ফোনটাকে ধরতে হবে।
ছোলাকে ভাজলেই তো এরকম হয়ে যায়।
হ্যাঁ ছোলা তো ভুট্টা।
ছোলাকে ভাজলেই তো এরকম হয়।
হ্যালো,
কি করছো?
এই যে বাপ বসে আছি বাপ।
ও বুলুরা কখন এলো?
ওরা তখন তো বেলায় দুটোর সময় নেমেছে।
কেন এত দেরি?
ট্রেন তো ওখানে সেই গন্ডগোল হয়েছিল।
হ্যাঁ
হ্যাঁ, এসেছে আমাকে ফোন করে, তখন ট্রেনেতে ছিল, বাপিকে ফোন করেছিল, আমি তো ঘুরে চলে গেছিল।
ও
হ্যাঁ, তারপরে ফোন করেছিল, আর তারপরে আর করেন বলছে কাজ করবো না, আমি ঘরে যাবো, বাচ্চাগুলোকে খাওয়াবো, করবো না।
হ্যাঁ
তাহলে আমি গোপালকে করলুম, গোপাল ধরলে বলে মা ঘুমোচ্ছে, মাথা যন্ত্রণা করছে, মা উঠলে ফোন করবো।
এই ইয়ে বাবা। এই হলো আমার মোমো করার সরঞ্জাম। এটাতে মোমোটা দেবো, থালায় বেলে রাখবো, আর এই হাঁড়িতে জল নিয়ে নিয়েছি, এই জলটা এর উপরে বসিয়ে দেবো গ্যাসের উপরে। আর এখানে ময়দা মেখে রেখে দিয়েছি, এখানে মাংসটাকেও কিমা করে রেখে, মানে কিমা করে নিয়ে এসেছিলাম। আর কিমা বলতে কি একদম থুড়ে দিতে বলেছিলাম, আর মানে যাতে মিক্সিতে আমাকে না দিতে হয়। বাকি মোমো কি করে করতে হয় তার আমি ভিডিও এর আগে আমি দিয়েছি, তাই আজকে আর দেখালাম না। তাহলে চলুন আগে সব কটা বেলে রেডি করে নিই, নিয়ে গ্যাসেতে বসিয়ে দেবো। জয় মা বলে। এর মধ্যে একটুখানি আগে তেল মাখিয়ে নিই, নাহলে আমার মোমোটা জড়িয়ে যাবে। হুম, হলো। এটা এর মধ্যে আটকে এখানে বসিয়ে রাখি এখন, দিয়ে ঝটাপট করে বেলে নিই এবারে।
এ দেখুন জল ফুটে গেছে। আর এরপর এটাকে বসিয়ে দিই, দিয়ে এটা চাপা দিয়ে দিই। হলো গরম। চলো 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 চলো, মোমো খাएंगे हम, মোমো খাएंगे। की दीवानगी চল ডিং ডং ডিং বলে।
ও সবসময়
তুই জড়ি, আমি খাওয়া চালু করে দিচ্ছি।
ওই দাঁড়া, আমি খেয়েছি।
খেয়ে দেখ, খেয়ে দেখ, খেয়ে দেখ, খেয়ে দেখ। খেয়েছিস?
তুমি তো ভাবছিলাম খাবো।
ওখানে রেখে দিয়ে এসেছিলাম, একটা নাবড়া একটা নামাবো বলে আমি এসে একটু পাহাড় তলা বসেছি, ওরকম খেয়ে আমার ওখানে খাওয়া হয়ে গেছে, আমার বগলা হচ্ছে। এখানে এখন ড্রামটা তুলে নিলাম। এখানে এত বাসন পড়ে আছে, সেই বাসনগুলো মেজে ধুয়ে তারপরে গিয়ে শুতে যাবো, নাহলে সকালে আবার কপালে অনেক দুঃখ থাকবে। সকালে উঠে এত বাসন মেজে রান্না করাটা সম্ভব হবে না, কালকে বৃহস্পতিবার পুজো আছে। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।